আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই জানো তোমাদের আগামী 3 জুলাই 2024 থেকে তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার লক্ষ্যে আজকে আমি নিয়ে এসেছি কিছু বাংলা বিষয়ের জন্য কিছু নমুনা প্রশ্ন, যার পূর্ণমান হচ্ছে 100। তো বন্ধুরা, চলো আজকে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা আলোচনা করব কিছু নমুনা প্রশ্ন নিয়ে যা বাংলার জন্য। তো বন্ধুরা, তোমাদের আমি এখানে কিছু ধারণা দিচ্ছি তোমাদের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, তোমাদের যে এগুলো আসবে সেগুলো কোনো গ্যারেন্টি নেই। তো চলো বন্ধুরা, আমাদের প্রথমে রয়েছে অভিজ্ঞতা 1, ছবি 1, শিমু অসুস্থ থাকার কারণে বিদ্যালয়ে যায়নি। তো বন্ধুরা, এখানে একটি ছবি দেওয়া ছিল যেখানে শিমু অসুস্থ থাকার কারণে বিদ্যালয়ে যেতে পারেনি। তো এখানে তোমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে কি কি বিষয় মনে রাখতে হবে তালিকা করো। তো বন্ধুরা, এখানে তোমাদের বিভিন্ন ধরনের পরিস্থিতি বা সিচুয়েশনে বা বিভিন্ন ধরনের দুর্ঘটনা বা বিভিন্ন ধরনের যে কোনো ধরনের পরিস্থিতিতে তোমরা কিভাবে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে কি কি বিষয় মনে রাখতে হবে সেগুলো তালিকা তোমাদের তৈরি করতে হবে, যার জন্য তোমাদের বরাদ্দ রয়েছে 5 মার্ক। এরপরে খ নাম্বারে দেওয়া রয়েছে জরুরি পরিস্থিতিতে তোমার করণীয় 5টি কাজ লেখো। তো বন্ধুরা, এখানে জরুরি পরিস্থিতি মানে বোঝাতে হয়েছে তোমরা ধরো কোনো দুর্ঘটনার ভিকটিম হয়ে থাকো, ধরো তোমরা কোনো ভূমিকম্প বা অগ্নিকাণ্ড বা বন্যা, খরা ইত্যাদি যে কোনো কিছু জরুরি পরিস্থিতিতে তোমাদের কি কি ধরনের করণীয় বা কি কি করা দরকার তা 5টি কাজ লেখো। তো বন্ধুরা, তোমাদের এখানে 5টি কাজ লেখার জন্য তোমাদের 5 মার্ক বরাদ্দ রয়েছে। এরপরে চলে যাবো আমাদের দ্বিতীয় যে প্রশ্ন ছিল, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শিক্ষণীয় চর্চা। তো বন্ধুরা, এখানে তোমাদের যা যা প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে তোমাদের বইয়ে যে গল্প রয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে তোমাদের এই প্রশ্নগুলো করা হয়েছে। তো এখানে তোমাদের দুটি প্রশ্ন রয়েছে, দুটি হচ্ছে তোমাদের সুখী মানুষ যে গল্প রয়েছে সেখান থেকে এসেছে। তো একটি প্রশ্ন হচ্ছে মোড়লের বয়স কত ছিল? তোমরা যদি সুখী মানুষ গল্পটি পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জেনে থাকবে মোড়লের বয়স কত ছিল। এরপরে খ নাম্বার প্রশ্ন ছিল সুখী মানুষ গল্প থেকে তুমি কি কি বিষয় সম্পর্কে শিখতে পেরেছো ব্যাখ্যা করো। তো বন্ধুরা, আমি যদি সুখী মানুষ গল্পটি একটু ছোট আকারে বলি, সেখানে বলা হয়েছিল যে এক মোড়ল খুবই অসুস্থ হয়ে পড়েছিল, তাকে সুস্থ করার জন্য কবিরাজ বলেছিল যে তার সুখী মানুষের একজন সুখী মানুষের পোশাক লাগবে। তাই মোড়ল তার প্রজা মন্ত্রী তাদের সবাইকে আদেশ দেয় যে সুখী মানুষ খুঁজে বের করতে, কিন্তু তারা খুব সহজে সুখী মানুষ বের করতে পারে না। তারা অনেক অনেক গ্রাম ঘুরে, তারপর অবশেষে তারা একজন সুখী মানুষকে খুঁজে পায়। কিন্তু যে দেখে তার সুখী মানুষটি কিছুই নেই, তার কোনো জামা কাপড় নেই, কোনো সয় সম্পদ নেই, কিছুই নেই, সেজন্যই সে নাকি সুখী মানুষ। তা আসলে বন্ধুরা, তোমরা এখানে এই সুখী মানুষ গল্প থেকে তোমরা যা যা বিষয় সম্পর্কে শিখতে পেরেছো সেগুলো তোমাদের ব্যাখ্যা করে লিখতে হবে। তো চলো বন্ধুরা, এরপরে চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে উদ্দীপক। তো বন্ধুরা, তোমাদের উদ্দীপক থেকে কিছু প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে যা উদ্দীপকটি দেওয়া থাকবে। তো এখানে তোমাদের একটি প্রশ্ন হতে পারে, যেমন উদ্দীপক থেকে বিশেষ্য ও সর্বনাম পদগুলো তালিকা করবে। তো এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তোমাদের যে উদ্দীপকটি দেওয়া থাকবে সেখান থেকে তোমরা যদি পদ পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে বিশেষ্য ও সর্বনাম পদ কি কি এবং কিভাবে তোমরা এগুলো চিহ্নিত করবে সেগুলো তোমাদের জানার কথা। এরপরে তোমাদের খ নম্বরে রয়েছে চিঠি বিলি কবিতার মূল কথাগুলো 5 বাক্যে লেখো। তো বন্ধুরা, তোমাদের এই চিঠি বিলি কবিতা যে মূল ভাব বা মূল কথা তোমরা যা শিখতে পেরেছো সেগুলো তোমাদের 5 বাক্যে লিখে দেখে দিতে হবে। এরপরে আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে নিচের শব্দগুলো থেকে প্রমিত ভাষা খুঁজে বের করো। তো বন্ধুরা, এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো থেকে তোমাদের প্রমিত ভাষা খুঁজে বের করতে হবে। আমরা একটু শব্দগুলো দেখে নিই, যেমন রয়েছে তালা, পুরি, বাইগন, কাপাট, কৈত্তর। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী কাজ এবং সর্বশেষ যে কাজটি রয়েছে এটি একটি হচ্ছে দলগত কাজ। তো বন্ধুরা, এখানে তোমাদের এখানে দলগতভাবে এখানে তুমি তোমার আঞ্চলিক ভাষা দিয়ে একটি 100 শব্দের অনুচ্ছেদ লেখো। তো বন্ধুরা, তোমরা এখানে তোমাদের যে নিজ নিজ এলাকার বা নিজ নিজ অঞ্চলে যে আঞ্চলিক ভাষাগুলো রয়েছে সেগুলো দিয়ে তোমরা যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে হবে, যেটি হবে 100 শব্দের। তো বন্ধুরা, এটি ছিল তোমাদের নমুনা প্রশ্ন। তো এখন আমরা চলে যাব এই প্রশ্নের উত্তরপত্রে। সেখানে আমরা এই প্রশ্নে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে শুধু সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা নমুনা হিসেবে দেখিয়েছি। তো চলো বন্ধুরা, উত্তরপত্রে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের উত্তরপত্রে। তো বন্ধুরা, এখানে আমরা সুখী যে একটি প্রশ্ন ছিল যেটি ছিল যে সুখী মানুষ গল্প থেকে তুমি কি কি বিষয় সম্পর্কে শিখতে পেরেছো তা দেখাতে হবে। তো বন্ধুরা, আমরা উত্তরপত্রটি দেখি। সুখী মানুষ গল্প থেকে আমরা যেসব বিষয় শিখতে পারি, 1 নম্বর, সত্যিকারের সুখ বাইরের জিনিসপত্র নয়, মনের ভিতরে। মোড়ল ধনী হলেও সুখী ছিলেন না, কারণ তার মন ছিল অশান্ত, লোভী ও ঈর্ষাপরায়ণ। বনবাসী যার কাছে কিছুই ছিল না, সে ছিল আনন্দে পরিপূর্ণ, কারণ তার মন ছিল পবিত্র, সৎ এবং কৃতজ্ঞ। দ্বিতীয় যে পয়েন্ট, সহানুভূতি ও পরোপকারের গুরুত্ব। মোড়ল যখন অসুস্থ হন তখন তিনি বুঝতে পারেন যে ধন সম্পদ সবকিছু নয়। বনবাসী মোড়লের প্রতি সহানুভূতিশীল হয়ে তার তৃতীয় যে পয়েন্ট, সৎ ও ন্যায়পরায়ণ জীবনের গুরুত্ব। মোড়লের অসৎ ও অত্যাচারী জীবনের জন্য তাকে কষ্ট ভোগ করতে হয়। বনবাসী সৎ ও ন্যায়পরায়ণ জীবনযাপন করে সুখী ছিলেন। চতুর্থ পয়েন্ট, সরল জীবনযাপনের সুন্দর। মোড়লের বিলাসবহুল জীবন তাকে সুখ দিতে পারেনি। বনবাসী সরল জীবনযাপন করেও আনন্দে ভরা জীবনযাপন করতেন। সুখী মানুষ গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সুখ বাইরের জিনিসপত্রে নয়, মনের ভিতরে। আমাদের সকলের উচিত সৎ, ন্যায়পরায়ণ ও সহানুভূতিশীল জীবনযাপন করা এবং ঈশ্বর বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। তো বন্ধুরা, আমাদের আরেকটি প্রশ্ন যেটি ছিল যে চিঠি বিলি কবিতার মূল কথাগুলো 5 বাক্যে দেখাও। তো উত্তর, চিঠি বিলি কবিতার মূল কথা। কবিতায় একজন ছেলে তার বন্ধুকে চিঠি লিখেছে। চিঠিতে ছেলেটি তার গ্রামের বর্ণনা দিচ্ছে। ছেলেটি তার বন্ধুকে গ্রামে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। কবিতায় গ্রামের সৌন্দর্য ও প্রকৃতি বর্ণনা দেওয়া হয়েছে। কবিতা শেষে ছেলেটি তার বন্ধুর সাথে দেখা করার আশা প্রকাশ করে। এরপরে বন্ধুরা, যে আরেকটি প্রশ্ন ছিল যে নিচের শব্দগুলো থেকে প্রমিত ভাষা খুঁজে বের করো। তো বন্ধুরা, নিচের শব্দগুলো থেকে প্রমিত ভাষা খুঁজে বের করা হলো। তালা তালা, পুরি পুরি, বাইগন বেগুন, কাপাট দরজা, কৈত্তর কৈত্য। তো এরপরে বন্ধুরা, তোমাদের ছিল একটি দলগত কাজ, যেখানে তোমাদের একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল তোমাদের নিজেদের আঞ্চলিক ভাষা দিয়ে। তো বন্ধুরা, এখানে আমি একটি স্যাম্পল অনুচ্ছেদ লিখেছি যেটি আমার গ্রাম নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি একটি সংক্ষিপ্ত কোনো আঞ্চলিক ভাষা না, আমি একটি নর্মাল একটি লিখেছি। তোমরা তোমাদের নিজেদের আঞ্চলিক ভাষায় তোমরা লিখে নেবে। তো এখানে আমার গ্রাম এক অপূর্ব সুন্দর জায়গা, চারপাশে সবুজের সমারোহ, নদীর মৃদু স্রোত আর পাখির মধুর কলতান আমার গ্রামকে করে তোলে এক অপার্থিব জায়গা। গ্রামের মানুষ খুব সহজ সরল, সকলে একে অপরের প্রতি ভালোবাসা ও মমতা বজায় রাখে। গ্রামের জীবন খুবই শান্তিপূর্ণ। এখানে শহরে কোলাহল নেই, দূষণ নেই, পরিবেশও এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রামের মানুষের প্রধান পেশা হলো কৃষি। তারা সারা বছর ধরে কঠোর পরিশ্রম করে ফসল উৎপাদন করে। গ্রামে ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্কুল আছে। স্কুলগুলোতে শিক্ষকরা খুবই দক্ষ ও নিবেদিত প্রাণ। গ্রামে প্রতি বছর বিভিন্ন উৎসব পালিত হয়। উৎসবের সময় গ্রামের মানুষ আনন্দে মাতোয়ারা হয়। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। এখানকার সবকিছু আমার কাছে অনেক প্রিয়। আমি চাই সারা জীবন এই গ্রামেই থেকে যাব। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন লিখিত নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স না মানে কমেন্টে জানিয়ে দিবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।